আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি দেখাবো হচ্ছে কাচকি মাছ রান্না করে দেখাবো। তার আগে বলি, আমাদের ফ্রিজটা একটু নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি কাচকি মাছটা জাল দিয়ে রেখেছিলাম। আগের যুগের মানুষেরা কিন্তু তাই করতো, যাদের যখন ফ্রিজ ছিল না তখন কিন্তু তারা এভাবেই জাল দিয়ে, হলুদ দিয়ে জাল দিয়ে রেখে দিত, তার পরের দিন রান্না করতো। ঠিক সেরকমই আজকে আমি রান্না করব। আর এটা আমি গতকাল এরকম করে রেখে দিয়েছিলাম, যা আজকে দুপুরে রান্না করব বলে। তো দেখিয়ে নিই আমি এটা কি কি উপকরণ দিয়ে বাকি ইনগ্রিডিয়েন্টস রান্না করতে করতে বলে দিব। আমার এইটা কিন্তু নষ্ট হয়নি এখন পর্যন্ত, তো জাল দিয়ে রাখলে জিনিসটা নষ্ট হয় না। তো আমি এখন রান্না করে দেখাবো। আর চুলায় একটা কড়াই দিয়ে নিলাম, আর দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। আর তেলটা আমার গরম হয়ে আসছে, আর আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা একটু আমি নেড়ে চেড়ে দিলাম, একটু হালকা বাদামি রং করে নিব। আর পেঁয়াজটা আমি হালকা বাদামি রং করে নিয়েছি। আর আমি এখন মশলা দিয়ে দিব। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া এক চামচ, আর আর অল্প একটু দিয়ে নিলাম। আর এখন দিয়ে দেব হচ্ছে হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়া আমি এক চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম। আর এই আমি আবারও এই মশলাটা সুন্দর করে মিক্সড করে নিচ্ছি পেঁয়াজের সাথে। আর এখন আমি অল্প একটু পরিমাণ লবণ দিয়ে নিলাম, যেহেতু আমার মাছের লবণ দেওয়া ছিল, তো আমি এখানে অল্প একটু পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। আর আর এখান থেকে একটু পানি দিয়ে নিব, যেহেতু আমার এখানে পানি এক্সট্রা ইউজ করব না, এখানের পানি আমি একটু দিয়ে নিলাম মশলাটা কষানোর জন্য। আর এখন এটাতে আমি ভালো মতো মশলাটা কষিয়ে নিব। হুম আর এখন আমি কিছু আস্ত রসুন কুচি দিয়ে দিলাম, মানে এটা কুচি করে দিলাম। আপনারা এখানে বাটাও ব্যবহার করতে পারবেন, আমি এখানে কুচি দিয়ে নিলাম। আর এটা মোটামুটি আমি কষিয়ে নিয়েছি। আর মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখন আমি মাছটা দিয়ে দিব। আর এটাকে বেশি একটা নাড়াচাড়া করব না, একটুখানি আমি সরিয়ে সরিয়ে দিলাম। আর একটু পর আমি আপনাদেরকে দেখাবো। আর কাচকি মাছটা মোটামুটি আমার পোড়া পোড়া হয়ে গেছে। আর এখন আমি উপর দিয়ে কিছু কাঁচামরিচ এরকম ফেলে দিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। আর এটা মোটামুটি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বাটিতে তুলে আপনাদেরকে দেখাবো। আর আমি একটা সার্ভিং বাটিতে তুলে নিলাম। আর তৈরি হয়ে গেল খুব মজাদার কাচকি ভুনা। এই যে কোনো গরম ভাতের সাথে আপনারা খেতে খুবই ভালো লাগবে।
আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।